হ্যালো ভিউয়ার্স, শিয়ালদা স্টেশনে এই মুহূর্তে উপস্থিত হয়েছি এসে। দেখুন সেলের প্রচণ্ড ভিড়, আগের মতোই, খুব একটা কথা বলার মতো সুযোগ বা অবস্থা নেই। একটু দেখতে থাকুন ভিড়টাকে। সকলকে আবার ধন্যবাদ জানাই। তো একটু দেখতে থাকুন ভিড়টা কিরকম একটা পর্যায়ে গেছে। ভিড়টার অবস্থা সাংঘাতিক, একবারে প্রচণ্ড একদম ভিড় আছে, যেটা লক্ষ্য করা যায়।
আর সাথে দিতে হবে মাত্র 2 টাকা বেশি দাম।
ভিড়টা খুবই ভিড় হয়ে গেছে এখন, দেখা যায়।
এ তো কিছুই না, এটা পূর্ব রেল অনুমোদিত টিকিট কাউন্টার, তাই চিন্তার কোনো কারণ নেই। এসে দাঁড়িয়ে নির্দিষ্ট স্টেশনের নাম বললেই টিকিট পাবেন। আসুন টিকিট
এবার ভিউয়ার্স এই গলিটার মধ্যে ঢুকে যাব। ভিউয়ার্স এইখানে এত ভিড় যে খুব একটা কথা বলার মতো সুযোগ পাচ্ছি না। তো যাই হোক, এই সুযোগে কিছুটা আর কি, যাই হোক সুযোগ পেয়ে কিছুটা ফাঁকা পেয়েছি। দেখুন,
দাঁড়াও দাঁড়াও,
দেখে নেন বাইকটা রয়েছে তো।
দাঁড়াও দাঁড়াও, তোমার বলছি বারবার দাঁড়াও।
তো যাই হোক, এমন একটা অবস্থা দেখছি, এই অবস্থায় মানে খুবই মানে একদম একটা ভিড়ের প্রেশার হয়ে গেছে। তো ভিড়ের প্রেশারটা মারাত্মক, মারাত্মক একটা প্রেশার, লক্ষ্য করুন। এই প্রেশারটা নিতে হবে এই ভিড়ে, না হলে আপনি কাজ করতে কেনাকাটা করতে পারবেন না। ভিড়ে ডেঞ্জারাস প্রেশার আছে, যেটা বলছিলাম, প্রেশারটা আপনাকে নিতে হবে।
প্রত্যেকদিন একটা না একটা ভুল হবেই।
তো সামনের দিকে এগোবো এবার ভিউয়ার্স, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।